আসসালামু আলাইকুম। একেবারে শর্টকাট একটা পড়া পড়বো যে প্রস্বেদনকে Necessary evil বলা হয় কেন, বা হচ্ছে অতি প্রয়োজনীয় অমঙ্গল বলা হয় কেন। এটা কিন্তু নবম দশম শ্রেণীর জীববিজ্ঞানের জন্য ইম্পর্ট্যান্ট একটা টপিক। তার আগে তোমরা আগে এই গাছটার দিকে তাকাও। এখানে এটা হচ্ছে বাসা, আমাদের বাসার যে ছাদ, এই ছাদের মধ্যে হচ্ছে এটা একটা টব। তো টব এটা হচ্ছে মোটামুটি বানানো হয়েছে। তোমরা যারা নতুন বাড়ি করবা তারা এইভাবে এটা বাড়ি করতে পারো। আমার বাড়িওয়ালা এটা খুব ভালো কাজ করছে। আচ্ছা, এখানে কিন্তু দেখো, এখানে যে গাছগুলো আছে প্রত্যেকটা গাছ কিন্তু মরে যাচ্ছে। এটা কিন্তু শীতকালের শুরুর দিকে, মোটামুটি শীতকাল এখনও শুরু হয় না ওইভাবে। দেখো এখানে যে পানি দেওয়া হয়, বাট প্রত্যেকটা মাটিগুলা কিন্তু একেবারে শুকনা, মানে মাটিগুলো মাটিতে পানি দিলেও পানি থাকে না, আর গাছগুলো মরে যাচ্ছে। তো এই যে শীতকাল আসলেই গাছ মরে যায়, গাছের পাতা ঝরে যায়। এদিকে একটা দেখো, এই যে এই গাছটা দেখো, এই গাছের পাতাগুলা ঝরে যাচ্ছে, মোটামুটি যে লাল হলুদ হয়ে গেছে পাতা, এবং হচ্ছে রেগুলার পানি দেওয়া হচ্ছে, বাট গাছের পাতা ঝরে যাচ্ছে। তো এটার মূল কারণটা কি? মূল কারণটা আমরা একটু, ওইটাই হচ্ছে আমাদের যে টপিক, Necessary evil কেন বলা হয়। মূলত প্রস্বেদন যেটা, সেটা হচ্ছে উদ্ভিদ কি করে, যেমন আমাদের শরীরের যে প্রয়োজনীয় অতিরিক্ত যে পানি, সেটা কিন্তু আমরা প্রস্রাবের মাধ্যমে বের করে দিই। ঠিক সেমভাবে উদ্ভিদের প্রয়োজনের যে অতিরিক্ত পানি যেটা, এটা হচ্ছে উদ্ভিদ কি করে, ওই যে পত্ররন্ধ্র বা হচ্ছে কিউটিকল, তারপর হচ্ছে লেন্টিসেল, এগুলা দিয়ে অতিরিক্ত পানিটা বাষ্প আকারে বের করে দেয়। এই যে উদ্ভিদ যে পানিটা বাষ্প আকারে বের করে দিল, এই প্রক্রিয়াটা হচ্ছে প্রস্বেদন। বাট এই শীতকালে শীতকালে কি থাকে, বাতাসের আর্দ্রতা কম থাকে, বাতাস যেখানে পায় সেখান থেকে পানি নিয়ে শুষে নেয়। তোমরা এইদিকে একটু দেখো, এইদিকে যে যে বড় একটা পুকুর আছে, ওই পাশে হচ্ছে খাল বিল এগুলা আছে, এগুলো কিন্তু সব কিন্তু শুকিয়ে যাচ্ছে। এটা কিন্তু বর্ষাকালে একবার ভরা থাকে, এই যে এই নিচে, এই যে নিচে এতটুকু পর্যন্ত পুরাটা ভরা থাকে, একবার নদীর মতো মনে হয়, বাট এখন কিন্তু সব পানি শুকিয়ে গেছে। তো এই যে পানিগুলো শুকিয়ে যাচ্ছে কেন? বাতাসের আর্দ্রতা কম। তোমরা জানো কি না যে সারা পৃথিবীতে নদীতে যত পানি আছে, নদী, খাল, বিল, এর মধ্যে যত পানি আছে তার চেয়ে বেশি পানি আছে হচ্ছে বাতাসের মধ্যে। বাট শীতকালে কি হয়, এই বাতাসের পানিটা কমে যায়, এটা হলো আর্দ্রতা কমে যাওয়া। এই জন্য বাতাস যেখানে পানি আছে সেই পানি সে সংগ্রহ করে নেয়। তো যেহেতু বাতাসের মধ্যে বাতাসটা শুষ্ক থাকে, বাতাসের আর্দ্রতাটা কম থাকে, এই জন্য কি হয়, এই উদ্ভিদের যে পানি ত্যাগ করার প্রক্রিয়া, মানে উদ্ভিদের কাছ থেকে বাতাস পর্যাপ্ত হারে পানি নেয়, পর্যাপ্ত হারে পানি নেয়, মানে শীতকালে এই উদ্ভিদের প্রস্বেদনটা বেশি হইতে থাকে। আবার দেখো প্রস্বেদনটা হচ্ছে, আবার উদ্ভিদ কি হয়, মাটির যে মাটির নিচে যে পানি থাকে, এই পানির লেয়ারটা শীতকালে অনেক নিচে চলে যায়, যেহেতু সব জায়গা থেকে বাতাস পানি সংগ্রহ করে নেয়। তো এই পানিগুলো যদি চলে যায় তখন মাটির নিচের যে পানি, ভূগর্ভস্থ পানি, সেটার লেয়ারও নিচে চলে যায়। তাহলে উদ্ভিদটা কি হয়, একে তো পানি পাচ্ছে না, পানির লেয়ার চলে গেছে একেবারে নিচে, আবার হচ্ছে কি আবার এদিক দিয়ে বাতাসও তার পানি নিয়ে নিচ্ছে, নিচ থেকে সে পানি পাচ্ছে না, আবার বাতাসও প্রস্বেদন প্রক্রিয়া পর্যাপ্ত পানি চলে যাচ্ছে। এই জন্য একটা সময় এই উদ্ভিদটার মধ্যে পানি শূন্যতা হয়, পানি শূন্যতা হয়ে পাতাগুলো আস্তে আস্তে ঝরে যায় এবং পুরো উদ্ভিদটার মৃত্যুর কারণ হয় যে উদ্ভিদটা মরে যায়। শীতকালে দেখবা সব উদ্ভিদের পাতা ঝরে যাচ্ছে। তো এই যে এটা হচ্ছে এই যে অতিরিক্ত প্রস্বেদন হওয়ার কারণে উদ্ভিদের কি হলো, উদ্ভিদটা মরে গেল বা পাতা ঝরিয়ে দিল, একেবারে শুষ্ক রোগাক্রান্ত হয়ে গেল। এই যে এটা হচ্ছে ক্ষতি, উদ্ভিদের ক্ষতি। আবার হচ্ছে এই জন্য হচ্ছে প্রস্বেদনটাকে Necessary evil বলা হয়, প্রয়োজনীয় ক্ষতি বলা হয়। এটা প্রয়োজন কিভাবে? অবশ্যই প্রয়োজন। এই যে উদ্ভিদ থেকে একটা পানি যখন চলে গেল গা, বাতাসের মাধ্যমে উড়ে যখন চলে গেল, তখন হচ্ছে একটা পানির ঘাটতি সৃষ্টি হলো এবং হচ্ছে ওই যে মূলের মধ্যে চোষক টানের সৃষ্টি হবে, ভূগর্ভস্থ পানি ভিতরে উঠবে। তার মানে প্রস্বেদন আসছে বলেই উদ্ভিদ পানি মূল দিয়ে শোষণ করতে পারে। আর এই প্রস্বেদনটা যখন অতিরিক্ত হারে চলে যায় তখন কিন্তু কি হয়, তখন হচ্ছে উদ্ভিদের পানির ঘাটতি হয় এবং পানির অভাবে উদ্ভিদটা মরে যায়। এজন্য এই প্রস্বেদনকে অতি প্রয়োজনীয় অমঙ্গল বলা হয়। তো টপিকটা তোমাদের কিভাবে কেমন লাগলো অবশ্যই আমি জানি যে ভালো লেগেছে, একেবারে অত্যন্ত ডিফারেন্ট লেগেছে। তো এইভাবে ডিফারেন্টলি অনেক কিছুই তোমরা যদি শিখতে চাও তাহলে আমাদের ফাইনাল রিভিশন প্রিমিয়াম ব্যাচে যুক্ত হয়ে যাও, কারণ এখানে আমি বায়োলজির সঙ্গে আছি এবং বাংলা দ্বিতীয় পত্র অলরেডি বাংলা দ্বিতীয় পত্র যে ক্লাস নিয়েছি এটা কিন্তু স্টুডেন্টদের একেবারে সবার কিন্তু খুব ভালো একটা রিভিউ আসতেছে। ইনশাল্লাহ আরও যতগুলো ক্লাস নিব আরও তোমরা চমক দেখতে পাবা। আমরা কিন্তু ফাইনাল রিভিশন প্রিমিয়াম ব্যাচ দুই হাজার পঁচিশে আমরা কিন্তু ডাউট সলভিং আনছি, মেন্টরস মেন্টরশিপ আনছি, যেখানে ভিডিও কলের মধ্যে প্রত্যেকটা স্টুডেন্টদের সাথে আমরা শেয়ার করে করে ভিডিও কলের মাধ্যমে তাদের প্রবলেমগুলো কিন্তু সলভ করে দিচ্ছি। সো এটা হতে আমাদের এই FRPB দুই হাজার পঁচিশে হচ্ছে বাংলাদেশের মধ্যে ওয়ান অফ the best. আমি বলতেছি না যে আমরাই বেস্ট, বাট আমরা ভালোদের মধ্যে একটা। অবশ্যই তোমরা যদি আমাদের এই কোর্সে যুক্ত হও অবশ্যই তোমরা লস হওয়ার কোনো সুযোগ নাই, লাভ হবে। তো সো দেরি না করে ইতিমধ্যে কিন্তু আমাদের কিন্তু অলরেডি এক হাজার কাছাকাছি, মানে এক হাজার হয়তো দু একদিনের মধ্যে হয়ে যাবে, প্রায় এক হাজার প্লাস স্টুডেন্ট আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। সো তোমরাও যুক্ত হয়ে যাও এবং হচ্ছে তোমরা যারা ইতিমধ্যে আমাদের সঙ্গে আছো তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, এই যে আমরা যে ভালো পড়াচ্ছি বা আমাদের কাছ থেকে কেমন সার্ভিস পাচ্ছ এটা তোমরা তোমাদের ফ্রেন্ড সার্কেলদের ছড়ায় দাও। যদি ফ্রেন্ড না থাকে ফেসবুকে একটা পোস্ট দাও বা আমাদের ভালো কমেন্টগুলো করো। অ্যাটলিস্ট আমরা চাই যে আমাদের আমাদের কোর্সে অ্যাটলিস্ট আরও কিছু স্টুডেন্ট আসুক, কারণ হচ্ছে যত বেশি স্টুডেন্ট আসবে আমরা তখন আরও বেশি করে তোমাদের দিতে পারবো। ঠিক আছে, আল্লাহ হাফেজ।